এডিয়ালের 1155। আমার গরু জাত জাত চিনানি লাগে না। দর্শক বাইরে আমাকে বলে যে আপনি জাতের গরু আপনি সংগ্রহ করেন ইনশাল্লাহ। এটা এর উপরে আর জাত হয় না, এটা জাত মানের দিকে খুব উন্নত মানে এটাকে বলে রানী শঙ্কর। রানী শঙ্কর কোনো জাত না, পার্সেন্ট হাই পার্সেন্ট যখন হয় তখন তাকে বলা হয় যে রানী শঙ্কর, এত পার্সেন্টের গরু এটা ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
তো কাকা আবারও ছুটে চলে আসলাম। গত সপ্তাহে আসছিলাম, বেশ কিছু এক্সক্লুসিভ বাচ্চা দর্শকদেরকে দেখিয়েছিলাম। তো আজকেও তো এসে মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা দেখতে পাচ্ছে,
ওগুলো সবই বিক্রয় হয়ে গেছে। আজকে 6টা বাচ্চা দেখাবো, ADL 6টা বাচ্চা দেখাবো, দেখার মতো।
6টা বাচ্চা, দেখার মতো বাচ্চা।
মানুষ দেখলে বুঝবে যে কি জিনিস নিয়ে আসছে।
আর আপনার কালেকশন তো সবই ভালো হয়, দেখে শুনে সংগ্রহ করেন।
আমার হাই কালেকশন, আমার ফার্মের জাতমান দেখা লাগবে না। জাতমান আমাকে বলে গরু দেন, হচ্ছে গরু আমরা সংগ্রহ, ভালো গরু সংগ্রহ করি, হয়তো 6টা 7টা 10টা 20টা খরিদ্দার হয়ে যায় 40-50টি। এই হিসাবে অনেকে রাগ বাগও করে আমাদের পুরে, করলে তো কিছু করার নেই। আমরা তো খারাপ জিনিস, খারাপ গরু হলে মানে অজাতের গরু হলে মেলা কিনা যায়, কম পার্সেন্টের গরু মেলা কিনা, ওই গরু আমার ফার্মে চলে না।
আপনার কাছে সবাই ভালো কিছু চায়।
সবাই ভালো, এক কথাই যে আমি সবাই একই চোখে দেখি, কোনো খারাপ গরু কারোকে আমি দিই না গো।
আর
আমার কাছে দর্শক ভাইরা সবাই এক।
আপনি তো কিছু সুযোগ সুবিধাও দিয়ে থাকেন।
আর সুযোগ সুবিধা আছে প্রবাসীদের জন্য আমার এখানে আছে, উনি আলোচনা করলে সে সবচেয়ে বুঝতে পারবে ভালো, প্রবাসীর জন্য, শুধুমাত্র প্রবাসীর জন্য।
আচ্ছা আচ্ছা। তো বাচ্চাগুলো দর্শকদেরকে দেখায়।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা কি জাতের?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান 1155 বলে ADL একটা বাচ্চা।
ADL এর একটা বাচ্চা,
হ্যাঁ, সম্পূর্ণ আর হচ্ছে পার্সেন্ট দেখলে বুঝতে পারবেন দর্শক ভাইরে, বলার কিছু নাই। চোখের পাপবৃত্তি শুরু করি, শিং শুদ্ধি, কান শুদ্ধি, পায়ের খুর শুদ্ধি, ল্যাস শুদ্ধি, সমস্ত গোলাপি হয়ে গেছে।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হাই কোয়ালিটি কাকে বলে, হাই কোয়ালিটি কাকে বলে দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। জিনিস তাহলে গল্প করা লাগবে না, সব এই গ্রেডে।
হ্যাঁ মাশাআল্লাহ। বাটগুলো কাকা একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখেন, অবশ্যই দেখাবেন, দেখাবেন না মানে
বাটগুলো দর্শক আমরা আপনাদেরকে দেখাবো।
দেখেন,
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, বাটগুলো তো খুবই ভালো আসছে।
দেখেন খুবই ভালো, কাকি বলে দেখেন, দেখেন এক চারটা বাটকি, এ দেখেন,
বাটগুলো খুবই ভালো।
দেখেন চারটা বাট খুব ভালো।
দর্শক দেখতে পাচ্ছিলেন বাটগুলো। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির একটা বাচ্চা কাকা।
হ্যাঁ, ভালো কোয়ালিটি কাকে বলে,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি আপনার শুধু 95,000,
এক নাম্বার বাচ্চাটার দাম রাখছেন 95,000 টাকা।
শুধু 95। এটা 1,15,000 করে বেশি, 10ও বেশিছি। আজকের জন্য অত্যন্ত ছাড়ে যাবে গরু যাবে ইনশাল্লাহ।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
সিরিয়ালের 2 নাম্বার আরেকটা চমক দেওয়ার মতো বাচ্চা নিয়ে আসলেন কাকা।
বাচ্চা, এটা এডিয়ালের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান 1155। এ হ্যাঁ, হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি, একবারে হাই কোয়ালিটি।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা। মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। বাচ্চার বয়সটা
এটা বয়সটা রেডি, এটা রেডি হয়তো 10-15 দিন দেরি লাগতে পারে, রেডি হয়ে গেছে। আমার যে কোনো টাইম আসতে পারে, রেডি হয়ে গেছে,
মাশাআল্লাহ।
রেডি।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই,
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন,
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই কাকা।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, বাট কাকে বলে, তলা কাকে বলে দেখেন।
বাটগুলো তো অনেক ভালো আসছে কাকা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ চারটা বাট দেখেন আগে, দেখেন আগে তলা কি, বুঝলেন?
হ্যাঁ, 4টা বাটি মাশাআল্লাহ, কঞ্চি বাট। খুবই ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ, মাজা ভালো, ভারী মাজা, অত হাইব্রিড, বুঝতে পারছেন?
মাজাটাও তো অনেক ভালো, মাজাটা অনেক ভালো দর্শক।
হলস্টাইন ফ্রিজিয়ান 1155 বলে রেডিয়ালের বাচ্চা যাকে বলে, জাতমান সবচেয়ে উন্নত মানের জাতমান আমার এখানে থাকে, সবচেয়ে উন্নত মানের জাতমান।
দামটা কেমন রাখছেন কাকা এটার? কাকা এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম লিবানি, এটা 1,20,000 নিব যান, আর দাম 1,20,000।
1,20,000।
রেডি বক না, একবার রেডি, অল্প কিছু যাচ্ছে মানে সম্মানীজনক।
দরদাম করা যাবে। তো পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন জান।
কাকা পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা এডিএল বাচ্চা 1155 বলে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বাচ্চা যাক বলে সেটা বাচ্চার জগতে সমস্ত গোলাপ হাই কোয়ালিটি, একবারে রেডি, একবারে রেডি, হাই কোয়ালিটি দেখেন না।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা কাকা,
এটা একটা বাচ্চার মা দুধ,
যারা গরু চেনে থাকে তারাই বলতে পারবে এটার ভিতরে কি আছে, যারা গরু না চেনে তারা বলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে কি আছে? হ্যাঁ হ্যাঁ, এটা গরুর জগতের মাস্টার, এটা হাজারে একটা মিলে এই বাচ্চাগুলো, গলায় ঝোল কম্বল কিচ্ছু নাই কো, একটা ছোট্ট মাথা, কবিতর মাথা, গরু কাক বলে দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
মাথাটা ছোট্ট মাথা, এটা যখন গাভী হবে অনেকে কেনার সাহসী করতে পারবে না।
এটা ধরে 4 লাখ 4.5 লক্ষ টাকার গাভী, ওর মার দুধ আছে 30-এর কাছে।
বাটগুলো একটু দর্শক কাকা দেখাই, দর্শকদেরকে কাকা দেখাই একটু।
হ্যাঁ দেখেন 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 দেখেন, ওইরকম দেখেন,
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। বাটগুলো ভালো আসছে।
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, দেখেন এই যান, খুবই ভালো, হ্যাঁ খুবই ভালো।
বাটগুলো ভালো আসছে। হ্যাঁ, মাজাটাও ভালো, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
চারটা বাচ্চা।
কাকা দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 1,16,000, একবার সস্তা।
1,16,000।
হ্যাঁ 1,16,000।
সিরিয়ালের 3 নাম্বার বাচ্চাটা।
হ্যাঁ সিরিয়াল 3 নাম্বার, 1,00,000।
তো পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম কাকা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ এটা একটা এ কথার গল্প কিছু নাই, এই হাজারে একটা মিলে হলস্টাইন ফ্রিজিয়ান ADL বাচ্চা, 1155-র বাচ্চা, রানী শঙ্কর, মানে পার্সেন্টে রানী শঙ্কর তো জাত না, মানে পার্সেন্ট যখনই বেশি হয় সমস্ত গোলাপি গায়েতে না মনে হচ্ছে ভিতরে সব দেখা যায় যে রক্ত মাংস চামড়ার উপর দিয়ে।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা,
এত হাই কোয়ালিটি বাচ্চা আমি 2-1 বছরের ভিতরে সংগ্রহ করিনি এই রানী শঙ্কর।
রেডি বাচ্চা না?
একবারে রেডি, একবার গরম মধ্যে আসছিল, একবার দিতে পারিনি, এইবার আসলে দেওয়া লাগবে, একবারে রেডি বাচ্চা।
বাটগুলো একটু দেখাই কাকা দর্শকদেরকে।
দেখান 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 দেখান, অবশ্যই বাট কাকে বলে তলা গলা দেখাবেন যে কি জিনিস বলে। হ্যাঁ দেখেন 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 কি জিনিস দেখেন, হ্যাঁ দেখেন,
বাটগুলো খুবই ভালো আসছে দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাটগুলো অনেক ভালো আসছে।
হ্যাঁ দেখেন, দেখছেন, হ্যাঁ তলা কত, বুঝলেন?
চারটা বাটি চার জায়গায়, চারটা বাটি চার জায়গায় মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
হ্যাঁ খুবই কুয়েল, আর রসুনের সুসার মতো গাও,
মাজাটা অনেক ভারী, মাজাটা
অনেক ভারী হাইব্রিড যাক বলা হয়।
হাইব্রিড।
হ্যাঁ মা দুধের কথা শুনলে তো বলা গল্প করলে আমরা অনেকে অনেকে মন্তব্য করে 30-এর উপরে দুধ দেখলাম এর মা, এর মাও আছে।
দামটা কেমন রাখছেন কাকা এটার?
এর দামটা হচ্ছে আপনার 33,000,
কত? 33, 1,33,000।
1,33,000। হ্যাঁ
সিরিয়ালের 4 নাম্বার গরুটা।
সিরিয়ালের 4 নম্বর।
তো পরবর্তী 5 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান 1155 বলে ADL একটা বাস, হাইব্রিড, খুব লম্বা লম্বা, বড় মানে একটা গরু একটা ট্র্যাক্টর লাগানো, তো রেডি, একবারে রেডি, একবারে রেডি, একবারে বড় সড়ক, একবারে রেডি।
অনেক বড় সড় একটা বাচ্চা মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা বাচ্চা, রেডি না?
ঠোঁট শুদ্ধ, যে কোনো মানুষ সময় মানে কাকে বলে দেখেন, খুবই ভালো।
যে কোনো সময় হিটে আসতে পারে। জাতমানটা তো খুবই ভালো কাকা।
ঠোঁট শুদ্ধি গোলাপি আছে, একটা পাও শুদ্ধি গোলাপি আছে, না সাদা হয়ে গেছে।
বাটগুলো দেখাই একটু কাকা,
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন, অবশ্যই
বাটগুলো কাকা দেখাবো আমরা একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন দেখেন, দেখছেন, দেখেন এক দূরে দূরে বাট কি দেখছেন, তলা কি কাকে বলে।
বাটগুলো ভালো, হ্যাঁ চারটা বাট অনেক দূরে দূরে বাটগুলো।
এই হচ্ছে গরুর জাত, চারটা বাট সাদা দুধের মধ্যে, আর দেখেন চারটা বাট চার জায়গায় আধার পর পর।
অনেক ভালো কালেকশন।
হ্যাঁ হাইব্রিড দেখেন কত বড় লম্বা, খালি গরু হলো মানে উঁচা কথা আমার গলা সমান। এটা এর দাম 1,22,000, সস্তা এগুলো আমি 35-36 করে বেচেছি।
দামটা কেমন রাখছেন এটার? সিরিয়ালের 5 নাম্বারটা।
5 নাম্বারটা 1,22,000।
তো পরবর্তী 6 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
দেখেন দেখেন দেখেন,
পরবর্তী 6 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম কাকা আমরা,
এটা আর কি বলবো, হলস্টাইন ফ্রিজিয়ান 1155 বলে একটা রেডি, রেডি মানে একবারে আমার 22 দিনের বীজ দিয়ে আছে এটা, 22 দিনের গুনি 22 দিনের বীজ দিয়ে আছে গোটা।
22 দিনের।
শিংশুদ্ধি গোলাপি আছে, ঠোঁট গোলাপি, গলা দেখেন কত চিকন, রসুনের সুসার মতন, গা পাও সমস্ত সাদা। যদি আমি বকনা বলি বেচবো, যদি কারো ভাগ্যে থাকি যায় তাহলে তো লাকি বাম্পার হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমি বকনার দামে বেচবো, আমি গাবের দামে বেচবো না, যেহেতু 22 দিনের গাব চেকে আসবে না, আমি চেক করেও দিতে পারবো না। আমার বীজ দিছে, এটাই সবচেয়ে বড় কথা। যদি বকনা এখন যদি মানুষ যে বিশ্বাস করে নিবে, তার ভাগে যদি গা বাজি যায়, আল্লাহর মধ্যে সে বহুত লাভবান হবে।
এখন বকনা হিসাবে নিতে হবে।
দেখেন হ্যাঁ সব ভালো।
বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
দেখেন,
বাটগুলো খুবই ভালো দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
হ্যাঁ এই দেখেন বাটগুলো খুব ভালো কাক, দেখেন দেখেন কত ভালো, দেখেন কত ভালো।
মাজাটাও তো অনেক ভারী দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হ্যাঁ, এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বড় সড়ো একটা গরু,
চারটা বাচ্চা, হ্যাঁ হাই বড়, একবারে একটা ছোট পিক আপ লাগে এই বেডটা দিতে।
অনেক বড় একটা গাভী হবে,
আর তাই বলে অনেকে বলতে পারে যে দাঁতে যে দাঁতে নিকল এটা।
ডাবল বডির একটা গাভী হবে।
হ্যাঁ ডবল বডি, ডবল বডি, পাউটা খাটির মতন দেখেন অরিজিনাল। এই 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 পশমই তো হবে না, এই ডিয়াল ছাড়া হবে না কো। যে পশমের গায়ে আছে এই ডিয়াল ছাড়া কোনোদিনই আসবে না কো।
দামটা কেমন রাখছেন এটার?
দাম এক সস্তা 1,07,000, এটি ছাড়ের জন্য এটি ছাড় দেওয়া হয়েছে 7,000।
1 লক্ষ। তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ আজকে এই পর্যন্তই দেখেন।
গরুগুলো আমরা কাকা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা পাবনা ডিস্ট্রিক্ট, ঈশ্বরদী থানা, অরণখোলা হাট, বিখ্যাত নাম করা হাট, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পূর্ববঙ্গ, ঢাকা সহ রাজধানী সহ ঢাকা চিটাগং সমস্ত লোক অরণখোলা হাটের নাম জানে বা আসছে অনেকে যারা গরু বাছুর কিনে। আচ্ছা, অরণখোলা হাটের দিনে 30 সেকেন্ড কামালের মোড়, হাটের পাশে 30 সেকেন্ডের রাস্তা, আমার মোড়ের পরেই আমার ফার্ম, কামাল ডেলি ফার্মের সত্ত্বাধিকারী আমি।
আচ্ছা আচ্ছা,
এরপর মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ, অসুবিধা দেখি শুনি বুঝে নিলে অত্যন্ত ভালো।
এসে দেখে শুনে নিতে পারবে।
আর প্রবাসীদের জন্য তো আগেই বলা আছে, ওরা আলোচনা করলে বুঝতে পারে। আমাদের প্রবলেম বিভিন্ন সুযোগ সুবিধা ইনশাল্লাহ আছে, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, তো কাকা আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ। দর্শক ভাইদের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।